হায় আল্লাহ, এটা কি? হ্যাঁ, ওরে খোদা, মা গো মা, এটা স্বর্ণ না, স্বর্ণ ন, এটা হীরা। হীরার দাম সবচেয়ে বেশি। হাইছি হাই হাই গেছি, আর কোয়াল খুলি গেছে, গোষ্ঠী গেলে কোদাইলের। এটা লই যাবো, কোনায় নি জাগা মতো নিতে হইব। হ্যাঁ, স্বর্ণ দোয়ানো না, ছোটখাটো স্বর্ণ দোয়ানে নিলে কইবা হালার ফালা কই থেকে চুরি করে আনছস, বড় শোরুমে লই যাইম, আমারে কোটি কোটি টাকা দিব, আমি বড় লোক হয়ে যাবো, শিল্পীপতি হয়ে যাবো, এক নম্বর ধনী হয়ে যাবো। কিসের মুকেশ আম্বানি, আমি এক নম্বর ধনী, আমি ভাই গেছি হীরা। হাই আল্লাহ রে, কতালা বিল্ডিং করুম, কেমনে চলুম, সাতটা বিয়া করুম, স্বর্ণের খাট বানামো, স্বর্ণের খাটে ঘুমামো। হ্যাঁ, বছরে বছরে আমেরিকা যামো, জাপান যামো, সিঙ্গাপুর যামো, খালি ট্যুরিস্ট ঘুরুম, টাকা রে টাকা। ওরে টাকা দিয়ে আমি কত কিছু করুম, একদম বয়স বাড়ি গেলে বুড়ো হয়ে গেলে লাস্টে হজ করিয়া লাইম। আল্লাহ রে, আপনি আমার কি জিনিস মিলাই দিলেন, হীরা। হীরা না, হ্যাঁ দেখবো, হ্যাঁ হ্যাঁ না এমনি যাইতাম না, এটারে ভালো করে পুকুর পাড়ে নি ধুইম, ধুইলে এটা ঝকঝক করবো। এমনি গেলে কইব 4,500 হাজার দিবি নি, আর যেন পুকুর পাড়ে নি ধুই লই যাবো স্বর্ণ দোকানে, কইব কোটি কোটি টাকা এটার দাম। আহ আহ ও আল্লাহ, মা গো মা, আগে ধুইয়া লই। আহ আহ ওই তো কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে, কালার। আরে এ আমার হীরা তো পড়ে গেছে। হ্যাঁ, আমার হীরা, আমার হীরা কই গেল? আরে আরে কি ভুল করলাম আমি, কেন পুকুর পাড়ে আইলাম? এমনি বিক্রি করলে তো কটা টাকা পাইতাম। দোয়ার চেয়ে তো না দোয়ায় ভালো, দোয়ার চেয়ে তো না দোয়ায় ভালো, দোয়ার চেয়ে তো না দোয়ায় ভালো, দোয়ার চেয়ে না দোয়া ভালো, দোয়ার চেয়ে না দোয়া ভালো,
এমন এমন কি তাড়াহুড়ো করে বাজার এখন সাফ না।
দোয়ার চেয়ে না দোয়া ভালো, দোয়ার চেয়ে না দোয়া ভালো,
কি হয়েছে? হারুন কি হলো? ও মা মা, এরকম করতেছে কে? হ্যাঁ,
দোয়ার চেয়ে না দোয়া ভালো,
দিনে তো কি সবজি টবজি খাইছি না হালা বুইরা? চল তো দিই তো।
দোয়ার চেয়ে না দোয়া ভালো, দোয়ার চেয়ে না দোয়া ভালো।
কি রে?
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
হায় হায়, দিনে দুপুরে হারুন মিয়া পাগল হয়েছে গো। হায় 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 হায়।
আরে কি হয়েছে?
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
আর কি দোয়া না দোয়া ভালো? আর কি শুরু করছে?
হারুন মিয়া কি হয়েছে?
ধোয়াচ্ছে না ধোয়া
কি হয়েছে নাকি?
কি হয়েছে?
হ্যাঁ, কিছু খাইছো নাকি?
এত তো পাগল হয়ে গে।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
এই যে হারুন ভাই, আপনি কি হয়েছে ভালো করে কোন তো, এনে কি কিছু আপনারা দেয়া দিছিল?
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
এ সর্বনাশ হয়েছে।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
সমস্যা হয়েছে, বাড়ি নিয়ে যাই।
হ্যাঁ চল।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
ওঠেন ওঠেন।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
উঠো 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 উঠো। ধরিস ধরিস ধরিস।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো। ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
লিগে জায়গাইলো।
ধোয়াচ্ছে না ধোয়া ভালো। ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
আরে কি যে হইলো,
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
আরে
ধোয়াচ্ছে না ধোয়া ভালো।
গাড়িও তো চালায় আবার।
ভাবি গো, আরে
কে
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
চিল্লাই কাটায়?
আরে
আরে ওরে এভাবে ধরে নিয়ে এসো কেন?
আরে কি কোয়া ধরছে দেখেন তো, জিজ্ঞান তো কি হয়েছে?
এই কি হয়েছে তোমার?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
ধোয়ার চেয়ে না ধোয়া ভালো। কি ধোয়ার চেয়ে না ধোয়া ভালো?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
আরে বুঝলাম তো ধোয়ার চেয়ে না ধোয়া ভালো, কিন্তু কি ধোয়ার চেয়ে না ধোয়া ভালো?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
একই কথা পুরোটা রাস্তা কইতে কইতে আইছে।
তুমি পাগল না আমরা সবাই পাগল বুঝতেছি না। কি ধোয়ার চেয়ে না ধোয়া ভালো? তোমার কাপড় চোপড়, তোমার জুতা, না তোমার শরীর, না তোমার পা, কি বলো আমারে?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
আমাকে মনে হইতেছে আর লগে আর কিছুক্ষণ পরে হার লগে থাকলে আমরা নিজের এরকম হয়ে যাবো।
আবার কয় ধোয়ার চেয়ে না ধোয়া ভালো। কি ধোয়ার চেয়ে না ধোয়া ভালো?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
হারুন ভাই, আরেকবার যদি এই কথা কন না কানে নিচে কইছে একটা বন্ধ করে দিব। আপনি বড় এখান থেকে কি হইছে?
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
আবার কয় ধোয়ার চেয়ে না ধোয়া ভালো। সবাই মিল্লা যখন তোমারে পেদানি পেদাইবো তখন তুমি বুঝবা।
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
একই কথা, একই কথা কইতাছে।
আবার একই কথা। তুমি কি আমারে পাগল করে লেবা? আমার চুল ডিটাই না ছিড়মু আমি এখন।
ভাবি আমাকে বোঝা হয়ে গেছে গা, বরঞ্চ আমাকে এই জায়গায় থাকাছে না থাকাই ভালো। চল।
আপনারা থাকাচ্ছে না থাকে ভালো।
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
তোমার কথা শোনার চেয়ে না শোনারই ভালো।
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
তোমার কথা শোনার চেয়ে না শোনাই ভালো।
ধোয়াচ্ছে না ধোয়াই ভালো।
তোমার কথা শোনার চেয়ে না শোনাই ভালো।